বছরে প্রাথমিক ইন্টারভিউয়ে পরিবেশ থেকে কি কি ডেমো দিতে বলছে সেই নিয়ে আজকের এই ভিডিওটি। পরিবেশ থেকে মূলত অনেকে বাস্তুতন্ত্র ডেমো দিতে বলেছে, পরিবেশ এটাই ডেমো দিতে বলেছে অনেকের, অনেককে বলেছে সালোক সংশ্লেষ ডেমো দাও, শ্বসন ডেমো দাও, উপচিতি বিপাকক্রিয়া অপচিতি বিপাকক্রিয়া এটা ডেমো দিতে বলেছে, অনেকে পঞ্চেন্দ্রিয় ডেমো দিতে বলেছে, অনেককে পরিবেশ থেকে বলেছে পুকুরের বাস্তুতন্ত্র, খাদ্য পিরামিড, খাদ্য শৃঙ্খল, খাদ্য জালক এগুলো ডেমো দাও, অনেকে ex situ in situ green house gas, অনেকে ডেমো দিতে বলেছে আমি পচি আমি পচি না, অনেককে জিজ্ঞেস করেছে চাইল্ড ক্যাবিনেটে পরিবেশ মন্ত্রীর কাজ কি, এটা নিয়ে আপনি একটি ডেমো দিন। পরিবেশ দূষণ সম্পর্কে কাউকে কাউকে ডেমো দিতে বলেছে, পরিবেশ রক্ষার্থে পরিবেশ মন্ত্রীর কাজ কি এটা ডেমো দিতে বলেছে, স্কুলে পরিবেশ কেমন হওয়া উচিত সেটা নিয়ে ডেমো দিতে বলেছে, অনেকে স্বাস্থ্য শারীর শিক্ষা বইটিকে পরিবেশের মধ্যে ফেলে সেখানে যোগাসন বা স্বাস্থ্য কিভাবে ঠিক রাখবে, এবং অনেককে পুষ্টি ভিটামিন এগুলো থেকে ডেমো দিতে বলেছে, বা বিভিন্ন ঋতুতে কোন শাকসবজি হয় বলেছে, গ্রীষ্মকালে কোন শাকসবজি ফুল ফল হয়, বা বিভিন্ন ঋতুতে যে শাকসবজি ফুল ফল হয় তা নিয়ে ডেমো দাও, এই টাইপের প্রশ্নগুলো বেশিরভাগ করেছে পরিবেশ থেকে। আশা করছি এগুলো যদি কেউ রেডি করে নিয়ে যায়, এবং ওয়ান থেকে ফাইভের পরিবেশ বই, সবের তো পরিবেশ বই নেই, থ্রি ফোর ফাইভের পরিবেশ বই রয়েছে, তো এই পরিবেশ বই যদি কেউ ভালো করে পড়ে যায় আশা করছি তার পরিবেশ থেকে ডেমো দিতে কোনো অসুবিধা হবে না।